সপ্তাহভর ভিজবে গোটা পশ্চিমবঙ্গ। এইসব জেলায় হবে ভারী বৃষ্টি। বৃষ্টির বিরাম নেই, কখনো কখনো অবিরাম বারিধারায় একটু বিশ্রাম নিলেও মেঘলা আকাশে উকি দিচ্ছে না রোদের কণাও। চলতি বছর বঙ্গে একেবারে ভরপুর বর্ষা। আষাঢ়ের শুরু থেকে সেই যে শুরু হয়েছে এখনও টানা চলছেই। হাওয়া অফিসের পূর্বাভাস, বুধ বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ একটু কমবে, তবে নিস্তার নেই। তো বন্ধুরা, এই সপ্তাহভর পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর? এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। শুক্রবার থেকে সপ্তাহান্তে ফের ভাসতে চলেছে। উপকূল পশ্চিমের জেলাগুলিতে বিশেষ সতর্কতার কথা শুনিয়েছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা। তাই শুক্রবার থেকে রবিবার মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। হাওয়া অফিসের পূর্বাভাস, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা। বুধ বৃহস্পতিবার বৃষ্টির প্রভাব কমলেও শুক্রবার থেকে ফের ভারী বৃষ্টি। সপ্তাহান্তে উপকূলের পশ্চিমবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। সপ্তাহ জুড়ে দিনভর মেঘলা আকাশ, কখনো আংশিক মেঘলা, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার হালকা ঝোড়ো হাওয়া। শনি ও রবিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। রবিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান জেলায়। বঙ্গোপসাগরের নিম্নচাপটি এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর অবস্থান করছে। ধীর গতিতে তা পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোবে। এর অভিমুখ উত্তর উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের দিকে। উত্তরবঙ্গে বুধ বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সহ পার্বত্য 5টি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা। বৃষ্টির পরিমাণ বেশি হতে পারে আলিপুরদুয়ার জেলায়। বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির পূর্বাভাস। শুক্রবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা। শনিবার আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। রবিবার জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা। কলকাতায় দিনভর প্রধানত মেঘলা আকাশ থাকবে। দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। বৃষ্টিতে সাময়িক স্বস্তি, বৃষ্টি না হলে অস্বস্তি হতে পারে। শুক্রবার বৃষ্টির সম্ভাবনা বাড়বে। কলকাতায় আজ সর্বনিম্ন তাপমাত্রা 26.2 ডিগ্রি সেলসিয়াস।
সোমবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30.1 ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা 91 থেকে 97%। বৃষ্টি হয়েছে 17.8 মিলিমিটার। দেশের বেশিরভাগ অংশে ভারী মৌসুমি বায়ু শুরু হয়েছে। উত্তর মধ্য ভারতের অনেক জায়গায় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু তার প্রভাব আরও শক্তিশালী করেছে। নিম্নচাপ অঞ্চল এবং ঘূর্ণিঝড়ের কারণে অনেক রাজ্যে মুষলধারে বৃষ্টিপাত এবং তীব্র বাতাস বইছে। আগামী 24 ঘন্টা আবহাওয়া স্থিতিশীল থাকার সম্ভাবনা রয়েছে। এমন পরিস্থিতিতে প্রশাসন এবং নাগরিকদের সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। আগ্রা, আলিগড়, বাগদাদ, বেরলি, গৌতম বুদ্ধনগর, গাজিয়াবাদ, মুজাফফরনগর এবং মিরাট এবং সাহারানপুর সহ অনেক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, 30 থেকে 40 কিমি ঘন্টা বেগে তীব্র বাতাস বইতে পারে। ছত্তিশগড়, রায়পুর, বিলাসপুর, দুর্গ, কোরবা এবং মহাসমন্দা জেলাগুলিতে আগামী 3 থেকে 4 ঘন্টা ধরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং তীব্র বাতাস বইতে পারে। বিদ্যমান আবহাওয়া ব্যবস্থা ধীরে ধীরে পূর্ব দিকে সরে যেতে পারে, যা আশেপাশের অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা ছড়িয়ে দিতে পারে। হিমাচল প্রদেশে সিমলা, কুল্লু, মান্ডি, চাম্বা এবং কাংড়ায় আগামী 4 থেকে 6 ঘন্টা ধরে মাঝারি বৃষ্টিপাত এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। লাহুল স্পিতি এবং কেন্দ্রের মতো উচ্চভূমিতে আবহাওয়া হঠাৎ পরিবর্তন হতে পারে। আগামী 4 থেকে 6 ঘন্টা কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর 24 পরগনা এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং বজ্রপাত হতে পারে। কলকাতায় যাতায়াতকারী লোকজনকে যানজট এড়াতে আবহাওয়া অনুসারে তাদের ভ্রমণ পরিকল্পনা করার পরামর্শ দেওয়া হয়েছে। আর দেখে নেব বাংলাদেশের কোন জায়গাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। 5 দিন টানা বৃষ্টির আভাস। আগামী 5 দিন সারা দেশে টানা বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এর মধ্যে আগামী 24 ঘন্টায় চারটি বিভাগের বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টি হতে পারে বলেও জানিয়েছে সংস্থাটি। মঙ্গলবার 1 জুলাই বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ AKM Nazmul হকের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানায়, বুধবার 2 জুলাই সকাল 9টার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে।
এবং সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বুধবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বৃহস্পতিবার 3 জুলাই সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। এরপর শুক্রবার 4ই জুলাই সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। শনিবার 5ই জুলাই সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া আগামী 5 দিনের বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।